কিভাবে আপনার বিজনেসের প্রফিট বাড়াবেন? অনেক স্মল বিজনেস আজকাল বলে তাদের profit margin very low, they cannot pay their employee, they cannot pay their bill, and they are struggling. For those businesses, here is a few tips for you. Number one, increase your price strategy. আপনি যদি এখনো দেখছেন যে পাঁচ বছর আগে যে আপনি যে প্রাইসে ফর এক্সাম্পল কারি বিক্রি করতেন, এখন প্রোডাক্টের দাম অনেক বেড়ে গেছে, ইলেকট্রিসিটি গ্যাস বিল অনেক বেড়ে গেছে, আপনাকে এটার সাথে তুলনা এটার সাথে সামঞ্জস্য রেখে আপনার প্রোডাক্টের দাম বাড়াতে হবে। Number two, cut unnecessary cost. আপনি সারাউন্ডিং রিসার্চ করে সাপ্লায়ার খুঁজতে হবে যে সাপ্লায়ার আপনার বর্তমান সাপ্লায়ার থেকে কম দামে আপনাকে পণ্য দিবে, অথবা আননেসেসারি কস্ট যেগুলো আছে, ফর এক্সাম্পল আপনি সাবস্ক্রিপশন করেছেন কিন্তু লাগছে না, বা আপনি এনার্জি কনজামশন আপনি সেভ করতে পারেন আপনি যদি একটু কেয়ারফুল হন। Number three, focus on repeated customer. আপনার যে কাস্টমারগুলো বারবার আপনার কাছে আসে সেগুলোতে আপনি সেগুলোকে আপনি রয়্যালিটি ডিসকাউন্ট দিতে পারেন এবং তাদের সাথে একটা লং টার্ম রিলেশনশিপ ক্রিয়েট করতে পারেন। কারণ হলো তারা আপনার অ্যাকচুয়াল কাস্টমার বেজ, সেগুলোকে আপনাকে হ্যাপি করতে হবে এবং ধরে রাখতে হবে। Number four, diversify your revenue stream. মনে করেন আপনি যদি রেস্টুরেন্ট চালান, আপনি যদি অনলি সেল করেন থ্রু অনলি শপে অথবা টেক ওয়ে দিচ্ছেন, কিন্তু আপনি যদি বিভিন্ন চ্যানেলের মাধ্যমে আপনি সেলগুলো বাড়াতে পারেন, আপনি যদি উবার, উবার it's ও ডেলিভারু বা আপনি নিজের ওয়েবসাইট করে ওই ওয়েবসাইটের থ্রুতে কিন্তু আপনি বা অর্ডার নিতে পারেন বা ডেলিভারি দিতে পারেন। সেক্ষেত্রে আপনার যে কস্টিং আপনি পে করছেন উবার অথবা ডেলিভারুকে, সেটার থেকে আপনার কস্টিং কম হবে এবং সেইটা আপনাকেই ম্যানেজ করতে হবে থ্রু আপনার own website. Number five, embrace digital marketing. বর্তমানে যে যুগ, আপনার রেস্টুরেন্ট বলেন বা যে কোনো ব্যবসা বলেন, আপনি কিন্তু ফেসবুক, টুইটার, টিকটক, ইউটিউব এই সমস্ত চ্যানেল চ্যানেলে আপনার বিজনেসের প্রমোট করতে পারেন। সেক্ষেত্রে আপনার ইনফ্লুয়েন্সার ইউজ করতে পারেন, যাগুলো যাদের অনেক সাবস্ক্রাইবার আছে তাদেরকে এনে তার অ্যাডভার্টাইজমেন্ট করতে পারেন। সেগুলো আপনার কিন্তু বিজনেসের রেভিনিউ বাড়াবে। This is the few tips how you can actually increase your sales or revenue, makes profit. Thank you.